নমস্কার বন্ধুরা, কি খবর? আজকে চলে এলাম কুমোরটুলিতে। হ্যাঁ, সেই কুমোরটুলি যেখান দিয়ে আমার ভ্লগিংয়ের জীবন চালু হয় মজার ছলে, কিন্তু এক বছর পর সেটা সিরিয়াসলি হয়ে যায় যখন আমার সাবস্ক্রাইবার হয় 50। তারপরে আস্তে আস্তে কনফিডেন্স বাড়ে, নিজে থেকে বন্ধুদের থেকে বাড়িয়ে হয়েছিল 15টা সাবস্ক্রাইবার, তারপর হুট করে একদিন দেখি 50, তারপর সেখান থেকে 100, 150, এখন 200-র কাছাকাছি 190। তো চলে এলাম সেইখানেই দুর্গা পুজোর প্রস্তুতি দেখতে, কিন্তু এসে দেখলাম এখানে গণেশ চতুর্থীর প্রস্তুতি চলছে, প্রায় শেষ একদম। এখানে দেখতেই পাচ্ছি তোমরা কত সুন্দর সুন্দর গণেশ ঠাকুর এখানে তৈরি হয়েছে। তো আমি ভয়েসটা পরে দিচ্ছি, আমি অন the spot আমি ভয়েস দিইনি। এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো গণেশ ঠাকুর রয়েছে। তো আজকে মোটামুটি যা দেখতে পাচ্ছি অর্ধেকের বেশি গণেশ ঠাকুর আমার মনে হয় দেখতে পারবো। আর দেখবো হচ্ছে দুর্গা ঠাকুর কতটা কী প্রস্তুত হয়েছে। তোমরা যদি দেখো চারদিকে, এইটা হচ্ছে মেন জায়গাটা যেখান দিয়ে মোহনবাসী রুদ্রকলের সামনেটা দিয়ে মানুষ ঢোকে। তো আমি সেইভাবেই ঢুকছি। দিয়ে যত তোমাদের সুন্দর সুন্দর ঠাকুর এখানে তৈরি হয়েছে, এই দেখো, জাস্ট আমি এখান দিয়ে ফাঁক দিয়ে দেখার চেষ্টা করছি যে ওখানে সাদা দুর্গাটা আছে, ওখানে স্কিন কালারটা করা হয়েছে। এই যে সুন্দর কাজ করেছে, এক একটা ডিটেলিং কুমোরটুলিতে জাস্ট ওয়াও। হ্যাঁ, কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, কিন্তু ঠাকুর, বড় বড় মূর্তি, জাস্ট কুমোরটুলি, আর কোনো কথা হবে না। এখানে যদি ঠাকুরগুলো দেখো এবং ঠাকুরের সমস্ত চালচিত্র, মুকুটের যে মাটির কাজ, অনেকে মাটির কাজ পছন্দ করে, তো দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে আসল আমার সামনে বসে আছে। এই আমার বোন সামনে যাচ্ছে হেলমেট নিয়ে। আর এই দেখো এখানে মুম্বাইয়ের মতো অতটা বড় না হলেও কিন্তু মুম্বাইয়ের স্টাইলে কোথাও একটা গণেশ ঠাকুর অর্ডার দেওয়া হয়েছে, সেটা এখানে করা হচ্ছে। কুমোরটুলিতে অলিতে গলিতে সুন্দর সুন্দর এরকম ঠাকুর তৈরি হয়। এখন দুর্গা ঠাকুরগুলোকে ভেতরে ঢোকানো হয়েছে, যেহেতু গণেশ চতুর্থী তাই জন্য আগে গণেশের অর্ডারগুলো, বিশ্বকর্মার অর্ডারগুলো আগে ছেড়ে দেওয়া হবে, তাই জন্য আগে গণেশগুলো তৈরি হচ্ছে, তারপরে এরপর আরও দুর্গা ঠাকুর তৈরি হবে। আর কিছু দেখতেই পাচ্ছ এখানে সুন্দর সুন্দর কিছু দুর্গা ঠাকুর করে রাখা হয়েছে। অনেক ঠাকুর কুমোরটুলি থেকে বিদেশে চলেও গেছে। আর এখানটা দেখো জাস্ট ওয়াও লাগছে। আমি তাই জন্য এখানে একটা ছোট্ট করে ফটোগ্রাফি করে নিলাম। দেখতে পাচ্ছ না কি সুন্দর লাগছে আমার ফটোগ্রাফি। যাই হোক, ঠাকুরটাই এত সুন্দর। আর দেখো কালারগুলো দেখো, ম্যাট ফিনিশ কালার, কোথাও কোথাও গ্লসি করা, কোথাও কোথাও ম্যাট ফিনিশ করা। আমার বেশি ভালো লাগে ম্যাট ফিনিশ করা ঠাকুরগুলো। আর তোমাদের কোনটা ভালো লাগে, ম্যাট ফিনিশ না গ্লসি, সেটা তোমরা বলবে। চলো এবার আমরা এখানে দেখো বিশ্বকর্মাগুলো, গণেশগুলো তৈরি করা হচ্ছে।
এখানে জরির কাজগুলো একদম জরিগুলো খুলছে, এবার জরিগুলো হয়তো লাগাবে। আর এইদিকে দুর্গা ঠাকুরগুলো রাখাও রয়েছে। হাইট অতটা নয়, কিন্তু বেশ সুন্দর, রং টং করা হয়ে গেছে। এবার একটা কুমোরটুলিতে ব্যাপার হচ্ছে, কিছু মানুষ ঠাকুর তৈরি করে বাইরে বিক্রি করে, এরকম সামনে এরকম স্টল করে দেয়। আর এখানে ঠাকুরগুলো দেখো, জাস্ট অসাধারণ। এই হচ্ছে তার হয়তো দোকান, এবার সামনে সে দোকান সাজিয়ে বসেছে। আর এখানে একটা সুন্দর একটা ছোট্ট টানা চোখে দুর্গা ঠাকুর আমরা দেখতে পেলাম তৈরি হয়েছে। এখানেও একটা বাঁদিকে রয়েছে রাখা। আর আমার বোনকে আমি সামনাসামনি নিয়ে যাচ্ছি, যদি আবার হারিয়ে যায়। হুট করে আমি থমকে গেছিলাম এই জায়গাটায়, মনে হচ্ছিলো কে যেন বসে আছে, তারপর দেখলাম একটা একটা মূর্তি। এই জন্যই এর নাম কুমোরটুলি। পুরো একদম হুবাহু, মনে হবে না কেউ অন্য কেউ অন্য কিছু, মনে হবে একটা আস্ত মানুষ। এই হচ্ছে এখানেও গণেশ ঠাকুর, মহিষাসুরটা, বাহ মহিষাসুর ফিগারটা হেভি। এখানে এখন বেশিরভাগ আমি এখন গণেশ ঠাকুরই আমি দেখতে পেয়েছিলাম। এই যে আমার বোন হাসতে হাসতে যাচ্ছে আর আমি এদিকে ভ্লগিং করছি। কুমোরটুলিতে আসা একটা বাঙালির ইমোশান খুব, মানে যেখানে একটা আমাদের উৎসব, সেই উৎসবটা যেখান থেকে শুরু হচ্ছে সেই জায়গা। তো এখানেও কিছু গণেশ ঠাকুর রয়েছে, বিক্রি হচ্ছে। এখানে সুন্দর সুন্দর আমরা নানা ধরনের ঠাকুর এখানে দেখতে পাই। বিশেষ করে আমার ওই গোলাপিটা হেব্বি লেগেছিলো। তারপর ডান দিকেও রয়েছে কিছু। এই গণেশটা খানিকটা তিরুপতি মতো লাগছে আমার, হ্যাঁ একদম ঠিক। সামনে এই কুকুরগুলো একটু চেল্লামিল্লি করছিল, আমার বোন দেখাচ্ছিল ওদিকে গণেশ ঠাকুরগুলো, যে দেখ দাদাভাই কী সুন্দর হয়েছে। এই যে বিশেষ করে এই বেগুনি রঙের যেটা ছিল, এটা হচ্ছে বিষ্ণুর সেই নাগের ওপর বসে আছেন। সত্যি কুমোরটুলিতে এক একটা ঠাকুর জাস্ট অসাধারণ। এখানে স্কিন কালারগুলো করা হচ্ছে গণেশের, একদম স্প্রে রং করে ম্যাট ফিনিশ। তো এরপর আমরা চলে যাব সে একটা জায়গায়, সেটা হচ্ছে আমি পরে ভিডিওটা আমি করব। আমি অ্যাকচুয়ালি পরেই করেছি ভিডিওটা, একদম বলবো না কোথায় করেছি কারণ ভিডিও এখনও চলছে।
মনীষা সাইড দে।
যেখানে মোহনবাসী রুদ্রপালের দুর্গা ঠাকুরটা রয়েছে এবং তার চোখও আঁকা হয়ে গেছে, যেটা তোমাদের জানিয়ে দিলাম। সেটা ভিডিওর কোনখানে আছে বলবো না, কিন্তু দেখো, কিন্তু এখানের ঠাকুরগুলো জাস্ট ওয়াও, গণেশগুলো দেখো জাস্ট অসাধারণ লাগছে।
এদিকে দেখ না, আরো সেরা লাগে।
বিশেষ করে ওখানে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে ওই গণেশটার জাস্ট ডিটেলিং আর চালচিত্রটা দেখো, আর মুকুটটাও সেরা করেছে।
আমার বোন নিখুঁতভাবে আবার কি দেখছে, তারপর দেখলাম ও আচ্ছা, ও গণেশ ঠাকুরগুলো দেখছে। ওরও মাথা ঘুরে গেছে এই গণেশ ঠাকুরগুলো দেখে।
এখানে ঠাকুরের দামও কম।
এখানে গণেশ ঠাকুরগুলো দেখো, জাস্ট অসাধারণ লাগছে। আর এখানে হচ্ছে এই জায়গাটা হচ্ছে যেখানে ট্রামের চায়ের দোকানটা আছে, এখানে সবাই ফটোগ্রাফি করছে। তো এখানে হচ্ছে সব থেকে কুমোরটুলির বড় গণেশ ঠাকুরটা এখানে রাখা হয়েছে, যেটা হয়তো কোথাও যাবে, আমি জানি না কোন ক্লাবের পুজোয় যাচ্ছে, বাট অসাধারণ। এই যে দেখে বুঝতে পারছো, একটু লাইটটা কমিয়ে দিয়ে যদি তোমাদের দেখাই, কারণ মুখের সামনে এতটা লাইট গেছে। জাস্ট অসাধারণ। এখানে পুরো এটা 3D look এখানে করা হয় এই ঠাকুরগুলোতে, এইগুলোতেও আশা করি করা হবে। এই যে এখানে গণেশ দুর্গা একসঙ্গে রয়েছে। আর এই হচ্ছে সেই প্রতীক্ষিত মোহনবাসী রুদ্রপালের ঠাকুর, যেটা চোখ আঁকা হয়ে গেছে, যেটা এখন অবধি কোনো ভ্লগার এক্সপোজ করেনি, যেটা আমি প্রথম করলাম। এই যে, কারণ কুমোরটুলির মানুষ এমন সময় গেছে তখন হয়তো শুধু রং করা হয়েছে। আর এই হচ্ছি আমি চলে এসেছি, আর আমার বোনকেও দেখাচ্ছি। এই যে আমার বোন, আমরা চলে গেছিলাম আজকে। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।